সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনের শতভু সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনের শতভু সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনের শতভু সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে নদীর কলতান হৃদয় মধুবন নদীর কলতান হৃদয় মধুবন সেই ডাক নাড়া দেয় না আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক বিপ্লবী কোরানে মৃত্যুর ঘন্টা যে জালিমে সেই ডাক বিপ্লবী মৃত্যুর ঘন্টা যে জালিমে দুটি চোখে নেই ঘুম কেদে ফেরে মজুলুম দুটি চোখে নেই ঘুম কেদে ফেরে মজুলুম মুক্তির দিশা তাড়া পেতে চায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক আল্লা তার পথে ডাকে শুধু শুধুবার সেই ডাক আল্লা তার পথে ডাকে শুধু বারবার হতে হবে নির্ভীক সতেরো সৈনী হতে হবে নির্ভীক সতেরো সৈনী ইসলামী বিপ্লব ডাকে আস আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনের শতভু সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভড়িয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায়